নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ডিমের চিজি ফ্রাই। দুটো ডিম দুটো আলু নিয়ে নিয়েছি চার টুকরো করে। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, মনে হয় এতক্ষণে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন একদমই সেদ্ধ হয়ে গেছে, ডিমটাও ডিমটাও এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। তো দেখা হচ্ছে ডিমটা ছাড়িয়ে নেওয়ার পর। তো বন্ধুরা, এখানে ডিম আলু নিয়ে নিলাম। এবার আমি এটাকে মেখে নেব। তো আগে আলুগুলোকে একটু ভেঙে নিই, খুব গরম। আলুগুলোকে এরমভাবে আগে একটু জাস্ট ভেঙে নিলাম, তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যাবে। এবার ডিমগুলোকে একটু ভেঙে ভেঙে দেবো যাতে তাড়াতাড়ি করে ঠান্ডাটা হয়ে যায়। জাস্ট গ্যাস থেকে নামালাম, প্রচণ্ড গরম। এর মধ্যে আমি একে একে উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দেব প্রথমেই পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেব অল্প একটু আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু কম করেই দেবেন, কারণ রসুনের বোটকা গন্ধ বেরোলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি এখানে একটাই কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী দেবেন, ঝালটা আর নুনটা। এবার দিয়ে দেবো নুন, দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা মুখে একটু স্বাদ আনে ভালো। এবার আমি একটা চিজ নিয়েছি এখানে, চিজটা একটু গ্রেট করে দেবো। এর নামই এগ চিজি ফ্রাই। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে রোজই ফ্রাইড আইটেম দেখাচ্ছি, অ্যাকচুয়ালি এখন শীতকাল, চা কফির সাথে ফ্রাইড আইটেমটা বেশ ভালোই চলে, তো সেই কারণে একটু ফ্রাইড আইটেমটা দেখাচ্ছি। যদি পছন্দ না হয় তাহলে আমাকে বলবেন, আমি তাহলে অন্য কোনো রেসিপি ট্রাই করব, মানে দেখাবো। তো চিজটা এখানে গ্রেট করে আমি দিয়ে দিলাম। পুরো চিজটাই এরমভাবে একটু হাত দিয়ে চেঁচে চেঁচে নিয়ে নিতে হবে। এইবার এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিলাম আমি অল্প করে।
কর্নফ্লাওয়ারটা দিলে বাইন্ডিংটা, যদি আমি আলু সেদ্ধ দিয়েছি তাও একটু ভালো লাগবে, বাইন্ডিংটা একটু ভালো হবে। যদি আপনারা না চান, যদি এর মধ্যে হয়ে যায় তো আর দেওয়ার দরকার নেই। এবার আমি এই ডিম আর আলুটাকে খুব ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা, এই থালাটা একটু ছোট হয়ে যাচ্ছে, আমি একটা বড় মানে থালার মতো নিয়ে নিয়েছি। আমি এগুলো সব এখানে দিয়ে দিলাম। এইটার মধ্যে করে আমি মেখে নেব। এটাতে একদমই মাখা যাচ্ছে না, খুব ছোট হয়ে গেছে প্লেটটা আমার। এবার ভালো করে মেখে নেব। একটুও যেন আলুর দলা না থাকে, তাহলে কিন্তু ভালো লাগবে না। আলু বা ডিমের ইয়েগুলো থাকলে ভালো লাগবে না। সমস্তটাই হাতের সাহায্যে মেখে নিতে হবে। আপনারা যদি মনে করেন ডিম আর আলু গ্রেট করে নেবেন, নিতে পারেন, তাহলে এই অসুবিধাটা ফেস করতে হবে না। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আমাকে একটু জানাবেন কেমন হলো। এক পিঞ্চ গরম মশলার গুঁড়ো এর মধ্যে ছড়িয়ে দিলাম, একদমই অল্প। এবার ভালো করে গরম মশলাটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। এই মাখাটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি ব্রেড ক্রামস নিয়েছি, এটা আমি বাড়িতেই করেছি পাউরুটির গুঁড়ো দিয়ে। মানে পাউরুটির ধারের অংশটা কেটে নিয়ে, আমরা অনেক সময়টা খাই না, তো ওটা কেটে নিয়ে এইটা আপনি করতে পারেন। একটা বাটিতে ডিম ফাটাবো। একটা ডিম আমি এর মধ্যে নিয়ে নিলাম। ডিমটা একটু নুন দেব, নুন দিয়ে ডিমটা ফেটিয়ে নেব। হাতে একটুখানি সাদা তেল নেব, অল্প।
হাতে ভালো করে মাখিয়ে নেব। এবার এখান থেকে একটা করে এরকম বল নেব, ভালো করে পাকিয়ে নেব। এই যে ডিমের গোলায় দিয়ে দিয়ে দিলাম, একটু এগ ওয়াশ করে নিয়ে দিয়ে দেব আমি এর মধ্যে। একটা রেডি হয়ে গেল, এই প্লেটে রেখে দিলাম। এই যে আরও একটা আমি বল গড়ে নেব। ভালো করে গড়া হয়ে গেছে। আবার এগ ওয়াশ করব, আবার ব্রেড ক্রামসে দেব। তাহলে ব্যাপারটা একটু ক্রিস্পি হবে, মানে মুচমুচে হবে ব্যাপারটা। এই আমার দুটো হয়ে গেল। এরকম করে আমি সবকটাই করে নিয়ে আসছি। তো বন্ধুরা, আমার সব বলগুলোই রেডি হয়ে গেছে। এবার ভাজার পালা। তো গ্যাসটা আমি অন করে দেব। সাইডে যে জল আছে পরিষ্কার একটা ন্যাকড়ায় করে আমি মানে একটা কাপড়ে মুছে নিলাম। ফ্রাইং প্যানটা একদম শুকিয়ে গেছে, দিয়ে দেবো এর মধ্যে সাদা তেল। আমি রিফাইন অয়েল নিচ্ছি, আপনারা সর্ষের তেলে করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, তো এবার আমি বলগুলোকে এর মধ্যে দিয়ে দেব। গ্যাসটা কমিয়ে নেব তার আগে।
একটু ঢাকা দিয়ে দেব, গ্যাসটা কমানো আছে। একটু ঢাকা দিলাম এই কারণে যে ভেতরটা পুরোটা মানে ফ্রাই হয়ে যাবে একদম মানে সুন্দর করে। তো বন্ধুরা, আমার রান্না বান্না একদম ঘরোয়া, একদম বাড়ির রান্না, সহজ পদ্ধতিতে রান্না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন SATADRUS kitchen, share করবেন প্রচুর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে। তো দেখি কতটা কি হলো। বেশিক্ষণ ঢাকা দেওয়া থাকলে আবার পুড়ে যেতে পারে, তো ঢাকাটা খুলে উল্টিয়ে দিতে হবে। এগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে বন্ধুরা, কারণ কি এগুলো আপনার আমি তো কড়ার মধ্যে ভাজছি না, তো সাইডগুলো একটু একটু কাঁচা থেকে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। সেই জন্য আমি ভালো করে উল্টে পাল্টে এগুলোকে ভাজতে হবে। সবকটা বলই আমি ভেজে নেবো উল্টে। তো বন্ধুরা, আমার বলগুলো একদম রেডি। তো এইগুলোকে আমি একটু তুলে নেব। দেখা হচ্ছে সার্ভ করে। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার egg cheesy egg cheesy roll মানে বল। তো যদি আপনাদের ভালো লেগে থাকে এই এগ চিজি বল, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও হয়তো আপনারই কোনো রেসিপির সাথে। যদি আপনার কোনো রেসিপি জানার থাকে আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মধ্যে এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।